বাহ রে বাহ, যাকে দু চোখ দিয়ে মোটেও সহ্য করতে পারতি না, এখন তারই ঘরে বউ সেজে বসে আছিস। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, তাই না?
এই যে ইউনো ভাইয়া শোনো, কথা না সবসময় কম বলবে। বিয়েটা শুধু আমি একা করিনি, তুমিও কিন্তু করেছো। আর আমি এখন তোমার লিগ্যালি ওয়াইফ, সেসব তুই তোকারি বাদ দিয়ে তুমি করে ডাকবে, ওকে?
ও আচ্ছা, আমি তোকে তুই বলেছি বলে তোর শরীর জ্বলে যাচ্ছে, আর তুই যে আমাকে এখনো ভাইয়া বলে ডাকছিস তাতে আমার শরীর জ্বলছে না?
ও সরি, সেটা তো আমার অভ্যাস, আস্তে আস্তে না হয় ঠিক হয়ে যাবে। আর শোনো, আমি তোমাকে বিয়ে করেছি বলে তুমি এটা ভেবো না তুমি আমাকে একদম দখলে পেয়ে গেছো। বেশি কথা বললে না আমি আমার বাবার বাড়িতে চলে যাব।
ও আচ্ছা, বাবার বাড়িতে চলে যাবি, যা দেখি।
তুমি আমাকে চ্যালেঞ্জ করছো? দাঁড়াও আমি এখনই যাচ্ছি। কথাটা বলে লিসা বেড থেকে নেমে দুপা সামনে এগোতেই নেবে, এমন সময় ইউনো ওর হাত চেপে ধরেছে এবং একটু কাছে টেনে নিয়ে বলতে লাগলো,
বাপের বাড়িতে গেলে না বাপ ঠ্যাং ভেঙে এই বাড়িতেই আবার পাঠিয়ে দেবে, আর ল্যাংড়া বউ নিয়ে তো আমি আর সংসার করতে পারবো না। ভুলে যাস না, বিয়েটা কিন্তু তুই তোর বাবার বিরুদ্ধে গিয়েই করেছিস। আমার সোনা বউ, এত রাগ করছো কেন?
ইস, ঢঙ্গের জ্বালায় বাঁচে না। বিয়ে করেছি করেছি, আমার উপর একদম না জামাই অধিকার খাটাতে আসবে না বলে দিলাম। ছাড়ো বলছি আমাকে।
জামাইয়ের অধিকার যদি আমি না খাটাই তাহলে কে খাটাবে বলো তো সোনা বউ?
শাট আপ, আমার ঘুম পেয়েছে, আমি এখন ঘুমাবো। ছাড়ো বলছি, না ছাড়া কিন্তু পেটে একটা শট মারবো।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দিচ্ছি, যা ঘুমা।
লিসা ইউনোর কাছ থেকে হাতটা ছাড়িয়ে বেডের দিকে যেতেই নেবে, এমন সময় ইউনো হঠাৎ লিসার গালে একটা চুমু খেয়ে বসলো। What the fuchka, এটা কি হলো? লুচোগিরি করার জায়গা পাও না তাই না?
ফুলফিল বাসরটা করতে না দিলি, একটা চুমু তো খেতে দে বউকে, আমার নতুন বউ বলে কথা।
যত সব, এত লুচ্চামি কোথা থেকে শিখেছো?
আমার বউকে আমি একটা চুমু খেলাম আর আমি লুচ্চা হয়ে গেলাম। ছোটবেলায় তোকে কত এইভাবে চুমু খেয়েছি।
কি? তার মানে তুমি আগে থেকে এরকম লুচ্চা ছিলা? কি ব্যাডাস একটা লোক।
এই, তোর কি আমাকে দেখে আমার জাংকুক ভাই আর সুগার মতো মনে হয়?
জাংকুক ভাই আর সুগা ভাই না তোমার থেকে অনেক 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 দ্বিগুণ বেশি ভালো আছে। অসভ্য ব্যাডাস একটা লোক।
হুম, কত যে ভালো সেটা আমি ছাড়া কেউ জানে না।
কি কিছু বললে?
না না, কিছু বলিনি। যা যান তুই ঘুমা, আমি তোকে আর একটু ডিস্টার্ব করব না।
ইউনো কথাটা বলতে লিসা তো ধাপ করে গিয়ে বেডের উপরে শুয়ে পড়েছে। ইউনো লিসার সাইড থেকে বালিশটা নিয়ে সোফাতে রেখে শুতেই যাবে, এমন সময় লিসা বলে উঠলো, বেশি ঢং না দেখিয়ে আমার পাশে এসে চুপচাপ ঘুমিয়ে পড়ো, তাছাড়া ঝাঁটা বাড়ি একটা মাটিতে পড়বে না। বেশি ঢং দেখালে আমি আমার ফুপিমণি, I mean আমার শাশুড়িকে বলে দেবো।
তার মানে তুই আমাকে মেনে নিয়েছিস?
কি আজব ব্যাপার, মেনে না নিলে তোমার মতো গাধাকে কে বিয়ে করেছে? ইউনো তো আর কোনো কথা না বলে খুশি মনে গিয়ে লিসার পাশে শুয়ে পড়লো। তবে লিসা তো অন্যদিকে ঘুরে মুখ টিপে টিপে হাসছিল। সেটা ইউনো ভালোভাবে বুঝতে না পারলেও কিছু একটা আন্দাজ করতে পেরেছে। তাই ইউনো লিসার দিকে ঘুরে এক দৃষ্টিতে লিসার দিকে তাকিয়েছিল।
সুন্দর করে সুগা আর জিমিনের বাসর ঘর সাজানো শেষে তে তো জিমিনের কাছে যায়। তে তো ভেবেছিল জিমিন একা একা ড্রয়িং রুমে বসে আছে, কিন্তু না, গিয়ে দেখলো ওরা আম্মুর সাইডেই বসে আছে। কি রে ভাবি, আমার আম্মুর সাথে এখনই ভাব পাতিয়ে নিয়েছিস? এই যে জিমিনকে পেয়ে আমার ভালোবাসা কমে গেলে না, তারপরে কিন্তু তোমাদের সবার খবর আছে। কি হিংসুটে রে বাবা, আমার নতুন বউকে সবাই মিলে একটু আদর করছে, আর সেটা দেখে আমার বোন হিংসাতে মরেই যাচ্ছে। ও আচ্ছা, আমি হিংসাতে মরে যাচ্ছি? আমার ভাবিকে তো তুমি দেখতেই পারতে না। বেশি কথা বললে না গোপন রহস্য সব ফাঁস করে দিব। হুম, আচ্ছা আচ্ছা, মুখে আঙ্গুল দিয়ে রাখলাম, আর একটা কথা বলবো না। ভাবি চলো, তোমার রুমটা আমি কত সুন্দর করে সাজিয়েছি দেখবে। এই বলে তে আর হানি জিমিনকে সেখান থেকে নিয়ে যেতে নিচ্ছিল। হাঁটার পথেই জিমিন থেকে বলল, তে আপু তুমি আমাকে এমন ভাবে ডাকছো কেন? আমার কেমন কেমন যেন লাগছে। কেমন কেমন লাগছে? ভাইয়ের বউ হয়ে এসেছো আর ভাবি বলবো না? আমার তো কত ইচ্ছা ছিল আমি আমার ভাইয়ের বউকে ভাবি বলবো, তাই ভাবি বলছি। আর তোমাকে কি আমি এখনো জিমিনি বলে ডাকবো নাকি? এটা তুমি মোটেও ভেবো না। আচ্ছা ঠিক আছে ননদিনী, আমি মোটেও ভাববো না। উফ, এটা কিন্তু খুবই জোস ছিল। এরকম ফাজলামি করতে করতে হানি আর তে জিমিনকে সুগার রুমে নিয়ে গেল। এত সুন্দর করে বাসরঘর সাজানো দেখে জিমিন তো পুরো টাসকি খেয়ে গেছে। আমার জামাই আর আমার হাতের কামাল, দেখো তো ভাবি কেমন হয়েছে। তের কথা শুনে জিমিন আর কোনো কথা বলছিল না, ও তো মুখ চেপে হাসছিল আর ওর গাল দুটো একদম টমেটোর মতো লাল হয়ে যাচ্ছিল। বাবারে বাবা, আমার ভাবি তো দেখি আমার মতোই লজ্জা পায়। যাই হোক, কোনো ব্যাপার না। এই তে, তুই বেশি কথা বলিস না তো, চল জিমিনকে এখানে রেখে আমরা চলে যাব। এরপর হানি আর তে তো জিমিনকে সুন্দর করে বেড়ে বসিয়ে দেয়। হঠাৎ করেই হানির ফোনে কি যেন একটা কল আসে, ও তো কলটা ধরার জন্য অন্যদিকে চলে যায়। এদিকে তে ঠ্যাং ঠ্যাং করতে করতে ওর ভাইয়ের কাছে চলে যায়। ভাইয়া এসো, আমার ভাবি তোমার জন্য ওয়েট করছে, এখানে বসে আছো কেন? এই বলে তে সুগার হাতটা ধরে সুগার রুমের দিকে যেতে নিচ্ছিল। ভাইয়া জানো, আমার না অনেক ইচ্ছা ছিল তোমার বিয়েটা আরো ধুমধাম করে হবে, কিন্তু দেখো হঠাৎই হয়ে গেল। তো হবে না, দেখলি না আমার শ্বশুরটা তো মোটেও ভালো মানুষ নয়, কখন জানি আমার বউকে অন্য একটা ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়। আচ্ছা ভাইয়া, ওই ছেলে দুটো কে ছিল, তোমরা কি চেনো? না, আমরা চিনি না। জাংকুক প্রো তো অনেকবার করে নাম্বারটা চাইলো, কিন্তু আমার শ্বশুর তো দিলই না। অবশ্য না দেওয়াতে ভালোই হয়েছে, আর একটা ঝামেলা হয়ে যেত। তাহলে কি মামাই ওনাদেরকে মানা করে দিয়েছে? মেবি। তোমাকে কিন্তু এখন ফ্রিতেই ঢুকতে দিলাম ভাইয়া, কালকে টাকা না দিলে কিন্তু খবর আছে। ওকে ওকে আমার বোন, তুই আমার থেকে যত ট্রিট চাস আমি ততই দেবো তোকে। আফটার অল তুই তো আমার প্রিন্সেস। হয়েছে ভাইয়া, এখন যাও তো যাও, ভাবি তোমার জন্য ওয়েট করছে। এই বলেই তে তো সুগাকে এক ধাক্কা দিয়ে রুমের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। সুগা ভেতরে যাওয়ার পর পরই হঠাৎই তের হাত ধরে কেউ একটা জোরে সোরে টান দিয়েছে এবং তেকে ওর নিজের রুমের মধ্যে নিয়ে গেছে। সবাইকে সেটেল করা শেষ হলে এবার কি আমি আমার বউটার একটু ভাগ পেতে পারি? আপনি তো সবসময় আমার ভাগ নিয়ে আছেন, আর কি ভাগ পেতে চান আপনি? না মানে তুমি? এই মানে মানে আর শুনতে চাই না, ডিরেক্টলি তুমি শুনতে চাই আমি। আচ্ছা বলবো, এখন এদিকে আসেন। কোথায় নিয়ে যাচ্ছ? কোথায় আবার নিয়ে যাবো, আমি বসবো, আমার পাটা লেগে গেছে। এই বলে তে গিয়ে বেডের উপরে বসে পড়েছে আর জাংকুক ওর পাশে বসে পড়েছে। তে তো মনে বকবক করছিল, কাল কি করবে, পরশু কি করবে, ইউনোর সাথে কি করবে, লিসার সাথে কি করবে, এইসব কথা নিয়েও ব্যস্ত ছিল। আর জাংকুক তো একদিনে তাকিয়ে তাকিয়ে তের এই সকল কথা শুনছিল। অন্যদিকে সুগার রুমে যেতে না যেতেই জিমিন একবার সুগার দিকে তাকিয়ে ওর চোখটা নামিয়ে ফেলেছে। তবে হঠাৎ কি মনে পড়লো, জোরে ঝটকা দিয়ে বলে উঠলো, এই যে মিস্টার সুগা, এটা কি করলেন আপনি? আমার বড় আপু আর আমার বিয়ে একদিনেই হয়ে গেল, এই বিয়েটা পরে করলে কি হতো? কেন পরে করব? তোমার যা বাপ, আমি রিস্ক নিতে চাই না। কখন দেখবো আমার বউ খাঁচা ছাড়া হয়ে গেছে। কি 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 বললেন আপনি? আপনি আমাকে তুমি বললেন? হ্যাঁ বললাম তো। এতদিনও তো তুই বলেই ডেকেছেন, এখন তুমি বলছেন। তুমিও তো আমাকে প্রথমে তুমি বলেই ডেকেছো, এখন আপনি বলছো কেন? আমার তো সেই অভ্যাসটা ছেড়ে গেছে, আর যেটা আপনার জন্যই হয়েছে, তাই আমি আপনি বলছি। তাহলে আমি সব অভ্যাস বানিয়ে দেবো, ঠিক আছে? সব অভ্যাস। তবে জিমিন, তোমার বাবার উপরে কিন্তু আমার আজকে খুব রাগ হয়েছিল জানো? কেন রাগ হয়েছিল? আমার আব্বু কি করেছে? কি করেছে? তুমি এটা বলো যে কি করেনি। আজ তো খাট্টা সাট্টা শ্বশুর আমার। আমার আব্বুর নামে একদম বাজে কথা বলবে না, বলে দিলাম। ও আচ্ছা, এখন বাপের সাফাই গাওয়া হচ্ছে। তোমার গালে যে একটা ঠাস করে দিতে নিচ্ছিল, আমি না হাত ধরলে তো এতক্ষণে পাঁচ আঙ্গুলের দাগ গালে বসেই থাকতো। কেউ তো আর কম মারেনি, আমার বাবাও না হয় একটু মারতো তো কি হতো। আমাকে টিটকালি দিয়ে কথা বলছো আমার জান? হ্যাঁ বলছি তো, সারা জীবন বলবো। কি করবে? কি আর করবো, আমার বউয়ের সাথে রোমান্স করে এখন আমার বউয়ের মাথা থেকে সব কথা বের করে দিতে হবে। কি বললে? জঙ্গলি বিলাই একটা। আমি জঙ্গলি বিলাই তাই না? অনেকবার শুনেছি তোমার মুখে থেকে এই কথাটা। তুমি আমাকে যতটা আনরোমান্টিক ভাবো, আমি কিন্তু ততটাও আনরোমান্টিক নই জিমিন। তোমাকে আজকে বোঝাবো আসলে জঙ্গলি বিড়াল কাকে বলে। মানে কি বোঝাবেন? কেন বুঝতে পারছো না আমার জান? জঙ্গলি বিড়াল বলতে পারো, আর জঙ্গলি বিড়ালের খামচা খাবে না তা কি কখনো হয়? মানে কি খামচা দিবে আমাকে? কেন তোমার জঙ্গলি বিলাই? আমি তো বললাম তুমি আমাকে যতটা আনরোমান্টিক ভাবো, আমি কিন্তু এতটা আনরোমান্টিক নই। কবে থেকে রোমান্টিক হলেন শুনি? আর কোন মেয়ে বা বানালো? তোমাকে তো আমি সেদিন লেকের পাড়েই বলেছিলাম, তুমি আমাকে নেশা ধরিয়ে দিয়েছো আস্তে আস্তে, আর তুমিই আমাকে আনরোমান্টিক থেকে রোমান্টিক বানিয়ে দিয়েছো। আজকে তোমার পালা বেবি, আজকে তোমার উপরেই সবকিছু অ্যাপ্লাই হবে। এই বলতে বলতে সুগা জিমিনের অনেকটা কাছে চলে যাচ্ছিল। জিমিনও যেন সুগার থেকে না পিছিয়ে আস্তে আস্তে মুচকি মুচকি করে হাসছিল। জঙ্গলি বিড়ালের খামচা সহ্য করতে পারবা তো? দেখো হেঁটে যেন আবার বিপরীত হয়ে যায় না। আপনি এতটা লুচো, আগে জানলে আমি আপনাকে বিয়ে করতাম না। তুমি আমাকে বিয়ে করতে না, বাট আমি তো তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতাম না, আর না তোমাকে কারোর সাথে বিয়ে হতে দিতাম। অনেক তো হলো ঠেলাঠেলি, আসো আজকে না হয় একটু বাসরটা সুন্দরভাবে পালন করি। সুগার কথাটা শেষ হতে না হতেই সুগা এক ধমকে গিয়ে জিমিনকে কিস করতে শুরু করে দিয়েছে। জিমিন তো একদম বরফের ন্যায় জমে গেছে। সুগা যে এতটা রোমান্টিক জিমিন তো সেটা জানতোই না। জিমিন তো এখনো স্ট্যাচু হয়ে আছে, কিন্তু সুগাকে আর কিস ব্যাক দিচ্ছে না। সুগা হালকা করে জিমিনকে ছেড়ে দিয়ে বলল, কি হলো জান, কিস ব্যাক দিচ্ছ না কেন? আমার পিছনে পিছনে এত ঘুরতে পেরেছো, আর এই পর্যন্ত একটা কিস করাই শেখোনি? বাট নো প্রবলেম বেবি, আজকে আমি তোমাকে সব শিখিয়ে দিব। এই বলে সুগা জিমিনকে আবারও কাছে টেনে নিয়েছে এবং জিমিনের দু কোমরে হাত রেখেছে, যেটাতে তো জিমিনের পুরো শরীর একদম শিউরে উঠেছে। সুগা তো জিমিনকে আবারও কিস করতে শুরু করে দিয়েছে। তবে জিমিনকে এবার আর বলা লাগেনি, জিমিনও তো কিস ব্যাক দিয়েছে। আর অবশেষে তাদের দুজনের এতদিনের ভালোবাসা পূর্ণতা পেয়েছে, because Jimin তো সুগাকে আগে থেকেই অনেক বেশি ভালোবাসতো। সুগা ফার্স্টে ব্যাপারটা সিরিয়াসলি না নিলেও পরে সবকিছুই বুঝতে পেরেছে, আর তাই তাদের ভালোবাসা পূর্ণতা হয়েছে।
सांसों पे रखा हुआ तेरे होठों का सपना अभी है वही।
ओ रात का नशा अभी आँख से गया नहीं, रात का नशा भी आँख से गया नहीं।
এইদিকে তো তে সেই যে থেকে বক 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 করেই চলেছে। তবে জাংকুক এটাতে মোটেও বিরক্ত হচ্ছে না। হঠাৎই জাংকুকের মাথায় কি যেন ভূত চেপে বসলো আর তেকে বলে উঠলো, তে পাখি, তুমি আজকে গলায় হার পরেছো, খোলা যাবে? একটু খুলি, ঠিক আছে? কেন, এটা খুলে কি করবেন? দেখতে পারবে কি করব। কেন, এটা দিয়ে কি আপনার কোনো কাজ আছে? হুম, আছে তো, অনেক বড় অনেক বিশাল কাজ আছে। বলে জাংকুক আস্তে করে তের গলার হারটা খুলে দিয়েছে এবং তের কানে হাত দিতে দিতে বলল, ওয়াও, আজকে ঝুমকা পরেছো দেখছি, ঝুমকা দুটো অনেক সুন্দর, এটাও খুলি, ঠিক আছে? উটকো ঝামেলা পছন্দ হয় না। উটকো ঝামেলা মানে? এগুলো কি ঝামেলা করেছে আপনাকে? এই যে আমার বউয়ের গায়ের সাথে লেপ্টে আছে, যেটা আমার মোটেও সহ্য হচ্ছে না। ছি জাংকুক, কি হিংসুটে তুমি, সামান্য কয়টা নেকলেসের সাথে তুমি হিংসুটি বানা করছো? হ্যাঁ করছি, আমার বউয়ের উপর শুধুমাত্র আমার অধিকার, আমার বউকে আমি ছাড়া আর কেউ টাচ করবে না। ইভেন আমাদের যদি একটা বাচ্চাও হয়ে যায় না, তাকেও আমি হিংসা করব। পাগল লোক একটা, দাও এগুলো আমাকে। কোথায় যাচ্ছ? চলো বেবি, আমরা বাসরটা আবার করে ফেলি। এত বাসর করার শখ জাগে কেন? হ্যাঁ, আপনারা আবার কি আজকে বিয়ে হয়েছে নাকি? আমাদের বিয়ে হোক বা না হোক, আমি তো তোমার সাথে প্রতি রাতেই বাসর রাত কাটাতে চাই। আচ্ছা ঠিক আছে, তাহলে চুপচাপ ঘুমিয়ে পড়ুন, এটাই হচ্ছে আমাদের বাসর রাত। আমি তো আর বোরিং বাসর রাত কাটাতে চাই না, আমি তো আজকে অনেক রোমান্টিক বাসর রাত কাটাতে চাই। ও আচ্ছা, অসভ্য পুরুষ, তার কারণে আপনি আমার গলার হার খুললেন তাই না? Baby, you are so sweet, শুধুমাত্র আমার পাখি তুমি। তোমার সাথে বাসর করবো না তো কার সাথে করবো বলো?
চারদিকে পাতাবাহারের ছড়াছড়ি, আকাশটাও যেন আজকে অনেক সুন্দর হয়ে আছে। সবগুলো কাপল আর সব কাজিনরা মিলে আজকে এক জায়গায় ঘুরতে এসেছে। I mean তেরা আজকে সবাই এক জায়গায় পিকনিকে এসেছে। চারদিকে পরিবেশটা এত সুন্দর দেখতে যা বলার বাহিরে। ওরা ঢাকা থেকে কিছুটা দূরে পিকনিকে এসেছে। তে, জিমিন, লিসা সবাই মিলে আবদার করেছিল যে ওরা সবাই মিলে এক জায়গায় পিকনিক করতে যাবে, আর জাংকুকরা তো সেটা মানাই করতে পারেনি, তাই সবাইকে নিয়ে চলে এসেছে। এখানে শুধু তেরা না, আরেম, জিন, ইয়নজন, সোবিন, জেহবরা সবাই এসেছে। বলা যায় এটা এক ধরনের ফ্যামিলি ট্রিপ। সবাই তো এখানে অনেক অনেক বেশি মজা করছিল। আর এখানে ন্যান্সি, হানি, বোগামরা এরা সবাইও এসেছিল। ঘুরতে এসেছে বলে কথা, কাউকে বাদ রাখা যাবে না। সবাই তো যার যার মতো গল্প করছিল। এদিকে লিসা তো ওর পিকচার তুলতেই ব্যস্ত, মানে ও সেলফি ছাড়া আর কিছুই বোঝে না। এমন সময় পেছন থেকে ইউনা এসে বলতে লাগলো,
লিসা বেবি আমার, তুমি কি সেলফি তোলাতে ব্যস্ত? আমাকে কি নেওয়া যাবে?
ইউনোর কথা শুনে লিসা চমকে পেছনের দিকে তাকিয়ে দেখে ইউনো এসব কথা বলছে। কি আজব, এখানে সবাই আছে, এগুলো কি কথা বলছো?
তো আমার বউকে আমি বলবো তাদের কার কি?
বউ তো আর কারণ নেই, তাই না? এদিকে তে আবারও আজকে খেয়াল করছে ন্যান্সি আর বোগাম কেমন যেন একটা চোখাচোখি করছে, যেটা দেখে তে প্রচন্ড পরিমাণে সন্দেহ হচ্ছে। তাই তে জিমিকে একটু ধাক্কা দিয়ে একটা সাইডে নিয়ে গেল। কি হলো তে আপু, এভাবে সাইডে নিয়ে আসলে কেন? ভাবি শোনো, ওই যে ন্যান্সি আর বোগাম ভাইয়া, ওদের দেখে না আমার কেমন যেন একটা সন্দেহ হচ্ছে। সন্দেহ হচ্ছে? কি সন্দেহ হচ্ছে? ওরা শুধু না চোখাচোখি করছে। I mean আমার মনে হচ্ছে ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। রিয়েলি? আমি তো কোনো সময় এটাতে খেয়াল করিনি। হুম, হতেও পারে, আবার নাও হতে পারে। না হওয়ার কি আছে, কোন সন্দেহতে না হওয়ার আছে? আমি তো আরো বেশ আগে থেকে খেয়াল করছি ওরা দুজন শুধু একসাথে হলে চোখাচোখি করে। এবার তো রহস্যটা উদ্ঘাটন করতেই হবে। তে আর জিমিন ভাবছিল অ্যাকচুয়ালি কি করা যায়, কেমন ভাবে রহস্য উদ্ঘাটন করা যায়। এইসব নিয়ে প্ল্যান করতে করতেই হঠাৎ করেই একটা লোক এসে বলতে লাগলো, ম্যাডাম আপনারা কি এখানে ঘুরতে এসেছেন? হ্যাঁ ঘুরতে এসেছি, কিন্তু আপনি কে? আপনাকে তো চিনলাম না। আমাকে তো আপনারা চিনবেন না। বাই the way, আপনাদের বাসা কোথায়? বাসা যেখানে আছে আছে, আপনাকে কেন বলবো? আচ্ছা, বাসার কথা বলার কোনো দরকার নেই। আপনার নামটা কি একটু জানতে পারি? কি আমার? হ্যাঁ প্রিন্সেস, আপনার নামটাই। সাথে আপনার নামটা বললেও মন্দ হয় না। এই বেটা জানতো, আমরা কারোর নামই বলবো না। আমাদের নাম শুনে আপনার কাম কি? জিমিনের চেঁচানিতে এদিকে জাংকুকরা সবাই ওদের দিকেই তাকিয়েছে। জাংকুকরা তাকাতেই সেই লোকটার চোখ যেন বড় বড় হয়ে গেছে। ও তো সঙ্গে সঙ্গে জাংকুকদের দিকে এগিয়ে গেছে। আরে জাংকুক, কেমন আছিস তুই? অনেকদিন পর দেখলাম, এখানে কি ঘুরতে এসেছিস? হ্যাঁ, ফ্যামিলি ট্রিটে এসেছি, বাট তুই এখানে কি করছিস? আমি আমি তো এখানকার ম্যানেজার, এই জায়গাটা দেখাশোনা করাই তো আমার কাজ। কতদিন পর তোর সাথে দেখা হলো বলতো? জাংকুক ব্রো, ইনি কে? আমার ক্লাসমেট, স্কুলে থাকাকালীন পড়েছি। ও আচ্ছা, বাই the way, আপনি ওই মেয়ে দুটোকে কি বলছিলেন? কেন, ওই মেয়ে দুইটাকে কি আপনি চেনেন নাকি? আমি কি বলছিলাম সেটা আপনাকে বলতে যাবো কেন?
জাঙ্কুক শোন, বিয়ে টিয়ে করে নিয়েছিস নাকি? হ্যাঁ করেছি তো। আরে ভাই, তুই তো বিয়ে করে সেটেল হয়ে গেলি, আমার কপালে এই পর্যন্ত একটা মেয়ে জুটলো না। দেখ জাঙ্কুক, ওই মেয়েটা কত সুন্দর দেখতে, সাথে ওই পাশের মেয়েটাও। আমার জন্য ওদের সাথে একটু কথা বলে দিবি? তুই তো বিয়ে করেই ফেলেছিস। কার সাথে কথা বলবো তোর জন্য? আরেকবার বল। ওই যে গ্রিন রঙের ড্রেস পরে আছে একটা মেয়ে আর ব্লু রঙের ড্রেস পরে আছে একটা মেয়ে, ওদের দুজনের মধ্যে একজন হলেই হবে। আচ্ছা, খুব শখ তাই না গ্রিন ড্রেস আর ব্লু ড্রেসের মেয়ের সাথে সেটেল হওয়ার? আবার যে কোনো একটা হলেই হবে তাই না? এই জাঙ্কুক, এই ছেলেটা কে এত কথা বলছে কেন? ওর ইচ্ছা হচ্ছে কথা বলছে। দাঁড়া, আমি তোকে একটু গ্রিন ড্রেস আর ব্লু ড্রেস দেখাচ্ছি। এই দুজন গ্রিন ড্রেস ব্লু ড্রেস, এদিকে এসো তো। জাঙ্কুক এমন ভাবে ডাকাতে তে আর জিমিন তো পুরো চমকে গেছে, কারণ তে তো নিজেই গ্রিন রঙের ড্রেস পরেছিল আর জিমিন ব্লু রঙের ড্রেস পরেছিল। জাঙ্কুক তো ওদেরকেই হাত ইশারা দিয়ে ডাকছে, কিন্তু এভাবে কেন ডাকছে ওরা তো সেটাই বুঝতে পারছে না। জাঙ্কুক এভাবে ডাকাতে সবাই তো জাঙ্কুকের দিকেই তাকিয়েছে। এদিকে তে আর জিমিনও এগিয়ে আসছিল। ওরা আস্তে আস্তে বলল, এভাবে ডাকছেন কেন? গ্রিন ড্রেস ব্লু ড্রেস মানে আমাদের কি নাম নেই নাকি? নাম আছে, বাট একজন ডাকলো তোমাদের গ্রিন ড্রেস আর ব্লু ড্রেস, তাই এভাবে ডাকলাম। জিমিন, তুমি এই লোকটাকে কি বলেছো? আজব ব্যাপার, আমি এই লোকটাকে কি বলতে চাবো? তে, তুই এই লোকটাকে কি বলেছিস? এই যে ভাইয়া শোনো, তোমাকে না একটা উষ্টা দেবো। আমি কি বলবো? হ্যাঁ, তার মানে জাঙ্কুক তোরা এই মেয়েটাকে চিনিস? আজকে না আমি একটা খুব ভালো মুহূর্ত কাটাতে এসেছি, যার কারণে কারোর সাথে ঝামেলা করতে চাইছি না। আর যাকে তুই গ্রিন ড্রেস বলছিস না, এটা আমার জান প্রাণ সবকিছু, আমার একমাত্র বউ। আর যাকে তুই ব্লু ড্রেস বলছিস ওটা আমার বোন। সো তুই বুঝতেই পারছিস আমি এখন তোকে কি করতে পারি। আর তুই যাকে বলছিস এই ছেলেটাকে, এই ছেলেটা এত কেন কথা বলছে, সেটা হচ্ছে সুগা আমার বউয়ের একমাত্র বড় ভাই আর জিমিনের একমাত্র জামাই। ও সরি ভাই, আমি না একদমই বুঝতে পারিনি, হঠাৎ করেই বলে ফেলেছি, আমাকে ক্ষমা করে দি প্লিজ। শুনুন ভাইয়া, এই পরবর্তী থেকে যার সাথে সেটেল হতে চাবেন না তার সম্পর্কে সবকিছু জেনে শুনে সবকিছু বুঝে একটু সেটেল হতে চাইবেন। আজকে আমাদের মুডটা অনেক ভালো আছে, তাই আমাদের পাল্লায় পড়লেও আমরা আপনাকে কিছু বললাম না। সরি, আমার বন্ধুর বউয়ের ভাই, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। জাঙ্কুক সরি রে, কিছু বলিস না আমাকে, তোর হাতে মার খাওয়ার শখ আমার আর নেই। কেন জাঙ্কুক ভাইয়া কি আপনাকে আগেও অনেক মেরেছে নাকি? সে যা করার করেছে, তোমার তো জানতে হবে কেন? এদিকে এসো বলেই সুকাতো জিমিনের হাত টেনে ধরে সেখান থেকে নিয়ে গেছে। ম্যাডাম, আপনি কি এখন এখানে দাঁড়িয়ে থাকবেন নাকি আমার সাথে যাবেন? আমার কোনো ইচ্ছা নেই এখানে দাঁড়িয়ে থাকার, আপনারাই থাকেন, আমি চলে যাচ্ছি। কথাটা বলে তে জাঙ্কুককে না নিয়ে সেখান থেকে চলে গেল। বাবারে বাবা জাঙ্কুক, তুই এতটুকু মেয়েকে ম্যাডাম বলে ডাকছিস? তোদের খুব মানিয়েছে মাশাআল্লাহ। ম্যাডাম ভাষাটা শুনেই এত বড় শর্ট খেলি, বললাম না আমার জান প্রাণ কলিজা সবকিছু। বাহ, বউকে এত ভালোবাসিস তো বউকে ভালোবাসবো নাকি তোকে ভালোবাসবো? না না ছি ছি, কি বলছিস, আমাকে ভালোবাসতে হবে না, দাঁড়া একটু বোগামদের সাথে কথা বলে আসি। আরে বোগাম যে হোক, তোরাও দেখে এসেছিস, বাহ, সবার সাথেই দেখা হয়ে গেল। আজকে মনে হয় আমার কপালটা খুব ভালো। হ্যাঁ রে সেহন, ঠিকই বলেছিস, কপালটা খুব ভালো আবার খারাপও হয়ে যেতে পারে। না না খারাপ হবে না, আজকে তো তোরা কেউ আমাকে কিছু বলবি না তাই না? আরে ন্যান্সি ভাবি, আপনিও এসেছেন? হুম হুম, বোগাম যেখানে থাকবে ন্যান্সি সেখানে থাকবে না, তা তো কখনো হতেই পারে না। আমি বলেছিলাম না আপনার সাথে দেখা হবে, দেখলেন দেখা হয়ে গেল।
শালা খাইছে, এবার আমি কি করব?
সিহনের কথাটা শুনতেই তেরা সবাই বোগাম আর ন্যান্সির দিকে বড় বড় করে তাকিয়েছে। কি বললেন আপনি? ন্যান্সি ভাবি মানে? আর বোগাম ভাইয়া যেখানে থাকবে ন্যান্সিও সেখানে থাকবে মানে কি? হ্যাঁ, এটা মানে কি? আমরা তো কেউ কিছু বুঝতে পারছি না। আরে আমার বোগাম বন্ধু আর ন্যান্সি ভাবি তো রিলেশনশিপে আছে, এই তো এক বছরের মতো হবে। ওদের তো আরো কিছুদিন পরেই বিয়ে। বোগাম ন্যান্সি ভাবিকে ঘুরতে নিয়ে গিয়েছিল, তখন আমার সাথে দেখা হয়েছিল, আর তখন থেকে তো আমি সবকিছু জানি। তলে তলে এত কিছু আমরা কিছুই জানলাম না। তে আপু তুমি ঠিকই বলেছিলে। দেখলি জেমিন, I mean ভাবি দেখলে, আমি বলেছিলাম না ন্যান্সি আর বোগাম ভাইয়া শুধু চোখাচোখি করে।
এই এত দিকে চোখ যায় কেন? হ্যাঁ, খুব পাকনা হয়ে গেছে তাই না?
তো পাকনা হবো না, আমরা কেউ জানি না এত কিছু তলে তলে। এ ভাইয়া, তার মানে তোমরা সবাই জানতে তাই না?
হ্যাঁ, ন্যান্সি আর বোগাম তো আমি যেদিন বিয়ে করেছি সেই দিন থেকেই রিলেশনশিপে আছে। সেদিন তো বোগাম ন্যান্সিকে প্রপোজ করেছিল, আমরা তো সবাই জানি, শুধু তোরাই জানিস না।
হ্যাঁ, আমরা তো জানবোই না, আমাদের জানালে তো জানবো। কবে জানি দেখবো আর একটা করে বিয়ে করে বাচ্চা জন্ম দিয়ে অন্য জায়গায় রেখে দিয়েছো, সেটাও জানি না। আর ন্যান্সি, তুই আমাদের সাথে এত বড় বেইমানি করতে পারলি?
নিজে সিঙ্গেল থেকে মিঙ্গেল হতে পারো, আর আমি মিঙ্গেল হলেই দোষ তাই না? আরে তুমি কি বললে আর একটা বিয়ে করে বাচ্চা জন্ম দিয়ে রেখেছি মানে?
হ্যাঁ, এখন তো তাই মনে হচ্ছে। আমাদের থেকে সবকিছু লুকাও কেন?
আরে আজকেই বলতাম তোমাদেরকে তো আজকেই সবকিছু জানাতাম, কিন্তু তার আগে এই শালা এসে সবকিছু গোলমাল করে দিল।
উনি না বলে তো আমরা জানতেই পারতাম না। এভাবে তো বোগাম আর ন্যান্সিকে নিয়ে সবাই অনেক বেশি মজা নিচ্ছিল। তে আর হানি তো পুরো ন্যান্সির উপরে খেপে গেছে। প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও কিভাবে না বলে থাকতে পারলো ন্যান্সি? আর ওরা সবাই মিলে তো বোগাম আর ন্যান্সির বিয়েও ঠিক করে ফেলে, কবে বিয়ে হবে না হবে সবকিছু। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে। বড়রা সবাই আলাদা ছিল আর ছোটরা সবাই আলাদা বসেছিল। হঠাৎ করে জেহোবার বোগাম সেই লেভেলের টর্চার শুরু করে দেয় জাংকুকের উপর, যে জাংকুকের এখন একটা গান গাইতেই হবে। অবশেষে তেও গিয়ে বলে। সবাই মিলে জাংকুককে জোরাজোরি করছিল। এন্ড then সবার জোরাজোরিতে জাংকুক গান গাইতে শুরু করলো। সবাই তো জাংকুকের গান শোনার জন্য আগ্রহ নিয়ে বসে আছে। অনেকটা সন্ধ্যাও নেমে পড়েছিল, পরিবেশটা অনেক বেশি সুন্দর।
क्यों एक पल की भी जुदाई सही जाए ना, क्यों हर सुबह तू मेरी सांसों में समाए ना, आ जाना तू मेरे पास, दूंगा इतना प्यार मैं, कितनी रात गुजारी है तेरे इंतजार में, कैसे बताऊं जज्बातें मेरे, मैंने खुद से भी ज्यादा तुझे चाहा है, सब कुछ छोड़ के आना तो सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है, सब कुछ छोड़ के आना तो सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है। सबसे छुपा के तुझे सीने से लगाना है, प्यार में तेरे हाथ से गुजर जाना है। इतना प्यार किसी पे पहली बार आया है। हो।
আর এত সুন্দর মুহূর্তের মধ্যে দিয়েই আমাদের এই গল্পটা এখানেই সমাপ্ত। So my all purple heart ভালোবাসার অনুভূতি এই স্টোরিটা এখানেই শেষ। পরবর্তীতে এটার আর কোনো পার্ট আসবে না, মানে এখানেই শেষ স্টোরি। পরবর্তীতে কেউ বলবে না আপু বোনাস পার্ট দাও বা সেকেন্ড সিজন দাও। সেকেন্ড সিজন দিলেও অনেক পরে ভেবে দেখবো, because second season দিলে গল্প আবার প্রথম থেকে একই রকম ভাবে লিখতে হবে। সিজন যতই সেকেন্ড আসুক কিন্তু গল্প তো ঠিকই লিখতে হবে বড় করে, তাই না? আর এখন আমি একটু বিজি আছি, যার কারণে গল্প লিখতে পারছি না। এটাও হয়তোবা ফার্স্টের দিকে ফেসবুকের এই গল্প ছিল, কিন্তু মাঝখান থেকে শেষ পর্যন্ত আমি নিজেই লিখেছি, যেটা আমার ভালো মনে হয়েছে সেটাই তোমাদের সাথে প্রেজেন্ট করেছি। আর আজকে তোমাদের সাথে কিছু কথা আছে। আমি কিছুদিন আগে একটা কমিউনিটি দিয়েছিলাম যে ভালোবাসার অনুভূতির গল্পটার কিছু প্রবলেম হচ্ছে, যার কারণে পার্টগুলো দিতে একটু দেরি হচ্ছে। কিন্তু তোমরা সেখানে বেশিরভাগ মানুষই বলেছিলা না আপু ভালোবাসার অনুভূতি চাই, ভালোবাসার অনুভূতি চাই। আচ্ছা তোমরাই বলো তো, আমি কি একবার বলেছিলাম যে আমি পার্টগুলো দিব না? তোমরা একটা কথা মনে রাখবা, আমি যে গল্পটা শুরু করব সেটা না শেষ করে ছাড়বো না। কিন্তু তোমরা এমন ভাবে রাগের ইমোজি দিয়ে কথাগুলো বলছো, আমার খুব খারাপ লেগেছিল। অ্যাকচুয়ালি আমি এটাই ভাবছিলাম যে আমি তো একবারও বলিনি যে আমি স্টোরির পার্টগুলো দিব না। প্রবলেম হতেই পারে, আর প্রবলেমের জন্য তো অনেক কিছুই করতে হয়, তাই না? আমি তোমাদেরকে এত ভালোভাবে বুঝিয়ে এত বড় করে প্রবলেমটার কথা বললাম, তবুও তোমরা এমন ধরনের কমেন্ট করছো। যাই হোক, কোনো ব্যাপার না, ভালোবাসার অনুভূতি স্টোরি আজকেই শেষ। এই স্টোরিটার জন্য তোমরা আমাকে অনেক প্যারা দিছো, আর আমিও তোমাদের অনেক প্যারা দিছি। I mean তোমরা তাড়াতাড়ি দিতে বলছো, আমি তাড়াতাড়ি দিতে পারিনি, ব্লা ব্লা অনেক কিছু। আর যেহেতু আমিও স্টুডেন্ট, আমারও পড়াশোনা আছে, যার কারণে একটু স্টোরিগুলো দিতে লেট হয়। আমি জানি এই ভালোবাসার অনুভূতি গল্পটা তোমরা অনেক বেশি মিস করবা, আর সত্যি কথা বলতে আমিও অনেক বেশি মিস করব, আমারও পছন্দের একটা গল্প ছিল। যাই হোক, নেক্সট গল্পের জন্য ওয়েট করো, নেক্সট ডে আরো সুন্দর সুন্দর গল্প আসতে চলেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু খবর আছে। তোমাদের জন্য সত্তর কে স্পেশাল ওয়ান শট গল্প নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।